হ্যাঁ, তখন বলছিলাম যে পাথর খোলা বা স্থলবন্দর, যেখান থেকে পাথর আমদানি রপ্তানি হয়। এই যে দেখেন, এই পাশে দেখতে পারতেছেন মিল আছে, এখানে পাথর, এই যে পাথর ভাঙায় রাখছে বিভিন্ন আইটেমের, তিন ষোলো ওভার তিন দুই, বিভিন্ন সাইজের। এই পাশে এই যে পাথর নামাইতেছে। আর আমি অটো চালাই তো, তাই অটোর মাধ্যমে যেখানে যাই ঘোরাফেরা করি, তাই একটু ভিডিও করি। আর সেজন্য আর কি শখের বসে আমার এই চ্যানেলটা তোলা। এই যে দেখেন অনেক টুরিস্ট আসে এখানে ঘুরতে, দেখতে আসে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে দেখে যায়। রাস্তার দুপাশ দিয়েই মানে পাথরের খোলা, এখানে পাথর নামায় ভাঙ্গা হয় বা অনেক সময় বাঙালি পাথর আনা হয়, ভারত, ভুটান এরকম টাইপের পাথর আনা হয়। আমি নিজেও এক সময় এখানকার শ্রমিক ছিলাম, কাজ করতাম। তখন রোজ বেতন ছিল আড়াইশো টাকা। সকাল ছয়টা থেকে বিকাল দুইটা বা তিনটা পর্যন্ত কাজ করতাম। এখন বাড়তে বাড়তে এটা হচ্ছে তিনশো পঁচিশ টাকা। এটা হলো স্কেল, এই যে ভুটানি পাথর নামতেছে।
আর গ্যাস কে কোথা থেকে দেখছেন জানাবেন। এটা এই বন্দরটা নাকুগাঁও স্থলবন্দরটা শেরপুর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা নালিতাবাড়ী থানা অবস্থিত নাকুগাঁও স্থলবন্দর। আর এটা নয়াবিল ইউনিয়ন। আর এখান থেকেই শেষ, বাংলাদেশের শেষ সীমানা অবস্থিত। আর এখান থেকে এটা শেষ সীমানা, এখান থেকে শুরু এখান থেকে শেষ বলতে পারেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সঙ্গ দিবেন। আল্লাহ হাফেজ।